আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে আমি একটা রাউন্ড শেপের কেককে কিভাবে স্কোয়ার শেপ বানাবো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় হচ্ছে গিয়ে কেকটা আমরা বানিয়ে ফেলি রাউন্ড মোল্ডেই, তখন কিন্তু ক্লায়েন্ট কল দিয়ে বলে যে এটা স্কোয়ার দিবেন বা কিছু, তখন কিন্তু কিছু করার থাকে না। তো আমি হচ্ছে ঠিক সেরকম একটা ভুল করেছি। আমি হচ্ছে কাস্টমারকে আগে জিজ্ঞাসা করতে ভুলেই গিয়েছিলাম যে আপু স্কোয়ার কেকটা হবে, উনি বলেছিল আমার মন মতো একটা ডিজাইন করে দিতে। তাই হচ্ছে গিয়ে আমি রাউন্ড শেপের যে কেকগুলো সেটাই হচ্ছে আমি নিয়েছিলাম। তখন হচ্ছে গিয়ে আমি হচ্ছে আমার মন মতো একটা ডিজাইন করার ট্রাই করতে চেয়েছিলাম, তাই হচ্ছে গিয়ে আমি রাউন্ড মোল্ডে নিয়েছি। আর হচ্ছে গিয়ে স্কোয়ার মোল্ডে অনেক সময় ফিনিশিং দিতে একটু ঝামেলা মনে হয়, তো আমার এখন হাতে এসে পড়েছে, যার কারণে এখন ঝামেলা আর মনে হয় না। তারপরে হচ্ছে গিয়ে আমি আমার মন মতো ডিজাইন করার জন্য হচ্ছে আমি স্কোয়ার মোল্ড না ব্যবহার করে আমি হচ্ছে চেয়েছিলাম যে একটা অন্য থিম বানাতে, ফলোয়ার মানে সানফ্লাওয়ারের মতো হচ্ছে ডিজাইনটা করব। বাট উনি হচ্ছে আমি কেকটা বানানোর পরে বলেছে যে আপু আমাকে না এরকম বানিয়ে দেন, মানে হচ্ছে উনি তারপর পিক পাঠিয়েছে স্কোয়ার মোল্ডের। তখন আমার কিচ্ছু করার ছিল না, তো তখন যে আমি আবার নতুন কেক বেক করব তখন মানে আবার এগুলো হচ্ছে আমার মানে থেকে যাবে। তাই হচ্ছে গিয়ে আমি ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর হচ্ছে স্কোয়ার মোল্ড আর কেক কীভাবে বানাবেন সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি চার সাইড কেটে হচ্ছে উল্টো করে দিয়েছি, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেয়েছিলেন কিভাবে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে এই তো তারপরে যে মাঝখান ফাঁকা, সে ফাঁকা সাইডটা ভরাট করতে হলে আমাদেরকে হচ্ছে কাট করে নিতে হবে, যার কারণে হচ্ছে আমি এই যে এইভাবে হচ্ছে কেটে নিচ্ছি কেকগুলো। আপনারা হচ্ছে যে সাইড দিয়ে কাটবেন সেটার হচ্ছে গিয়ে সমান করে কাটবেন, বাট আমার হচ্ছে একটা সাইজ একটু বড় হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে কেকটা মিলানোর সময় একটুখানি ভেঙে তারপর হচ্ছে আবার মিক্স করতে হয়েছে। তো আমি এর মাঝখানের টুকরোগুলো কিন্তু সরিয়ে নিচ্ছি। আর হাতে হচ্ছে অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে নেবেন বা হাত ভালো করে ধুয়ে নেবেন। তো আমরা হচ্ছে গিয়ে কেক যখন উপকরণ দিয়ে বানাই তখন হচ্ছে হ্যান্ড গ্লাভস পরানোর প্রয়োজন পড়ে না, কিন্তু যখন এরকম কেকের হাত দিয়ে কাজ করি তখন কিন্তু হ্যান্ড গ্লাভসের খুবই প্রয়োজন হয়। তো আমার হচ্ছে গিয়ে কারেন্টটা চলে গিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে আপনাদের সাথে হচ্ছে ভিডিওটা শেয়ার করতে আমি বসেই রয়েছি। জানলার আলোতে যতটুকু বোঝা যায় ঠিক ততটুকুই আমি করছি। তো যখন আমরা বুক থিম বানাই তখন কিন্তু এই যে এভাবে দিয়ে তারপর হচ্ছে এই যে দুইটা টুকরো হচ্ছে আবার অপর সাইডে দিয়ে দিই, তখন কিন্তু একটা বই বা বুক থিম হয়ে যায়। তো এখন হচ্ছে গিয়ে আমি এই যে এভাবে হচ্ছে মিলিয়ে দিব, দেখতে পাচ্ছেন। আর যে মাঝখানে জায়গাটুকু থাকবে সে জায়গাটুকু কিন্তু আমি এই যে একটা সাইড একটু বড় কাটাতে হচ্ছে গিয়ে আমার একটুখানি মানে মিক্স করে দিতে হচ্ছে। আর এইখানে হচ্ছে একটু ক্রিম দিয়ে দিবেন। তো আমি হচ্ছে গিয়ে এখানে কেকগুলো দিয়ে নিব। আর আমার অফ ক্যামেরায় আমি দিয়েছি, কারণ আমার হচ্ছে কমফোর্ট ফিল করছিলাম না, কেমন জানি ধোকা ধোকা লাগছিল। তাই হচ্ছে গিয়ে আমি অফ ক্যামেরায় বাকি টুকরোগুলো এভাবে দিয়ে তারপর হচ্ছে আবার সমানভাবে একটুখানি টেনে আর একটু ক্রিম দিয়ে ভালোভাবে আমি এটাকে ক্রাম কোটিং করে তারপর হচ্ছে আবার ফ্রিজে রাখবো। আর এই সাইডে হচ্ছে আমার ইয়েলো কালার, যখন আমি ক্রিমে কালার মিক্স করেছিলাম একটুখানি বোটে ভরে গিয়েছে, তো এটা কোনো প্রবলেম নাই। এখানে হচ্ছে আমি স্টিকার বসিয়ে দিব আমার পেজের লোগোর। তো হচ্ছে গিয়ে এই তো আমি কিন্তু এটা চারো সাইড দিয়ে একটুখানি চেপে চেপে তারপরে হচ্ছে গিয়ে একদম সমান করে নিচ্ছি। আর এই থিমটা কিন্তু আপু বলেছিল যে স্কোয়ার বৃত্তে যে হচ্ছে চকলেট আর হচ্ছে ওয়ান এম এল নজেল আছে সেটা দিয়ে ডেকোরেশন করতে, তাই হচ্ছে আমি এটাকে ক্রাম কোটিং করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দিব ফ্রিজে। তারপরে হচ্ছে ওয়ান এম নজেল দিয়ে এটাকে ডেকোরেশন করে নিব। আর হচ্ছে আমি এই ভিডিওটা আপনাদের জন্য এই কারণে শেয়ার করলাম যাতে করে হচ্ছে গিয়ে আপনারা যখনই কোনো কেক কোনো ক্লায়েন্ট বলবে যে আপনাদের মন মতো করে দিতে, তখন আপনারা যদি স্কোয়ার মোল্ডে করে ফেলেন, তখন সরি আপনি যখন রাউন্ড মোল্ডে করে ফেলবেন তখন আপনারা কিভাবে স্কোয়ার মোল্ডে এটাকে শেপে পরিণত করবেন, সেজন্যই হচ্ছে গিয়ে আমি এটার টিউটোরিয়ালটা শেয়ার করলাম। অনেক আপুরাই হচ্ছে চেয়েছিল যে আপু অনেক সময় তো হচ্ছে গিয়ে রাউন্ড কেক বানিয়ে স্কোয়ার বানাতে বলে, তখন কি বলবো, তখন কি করব? তখন আমি বলবো যে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এটা কিন্তু আর বোঝার কোনো ওয়ে নাই যে এটা স্কোয়ার ছিল নাকি রাউন্ড কেক ছিল। তো আমি কিন্তু আমার ক্লাসের লাইভে অনেকগুলো কেক বানিয়ে দেখেছি, আপনারা যারা যারা দেখেননি লাইভে অবশ্যই দেখবেন। আমার চ্যানেলের লাইভে হচ্ছে গিয়ে সবগুলো সেভ করা আছে। আর আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো স্কিপ করবেন না। আমি কিন্তু অনেক টিপস শেয়ার করে থাকি, যার কারণে হচ্ছে স্কিপ করলে আপনারা টিপসগুলো ফলো করতে পারবেন না। এতে করে আপনাদের কেকটা নষ্ট হলে তারপর হচ্ছে আমার কাছে এসে বললে আমি সমাধান দিতে পারবো না, যার কারণে স্কিপ না করে হচ্ছে ভিডিওগুলো দেখবেন, এটাই হচ্ছে অনুরোধ। তাহলে আপনারা প্রত্যেকটা স্টেপ একদম আপনি আমার মতো করতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।